তো তোমাদের এটা দেখে কী মনে হচ্ছে আর কীরকম ফিল হচ্ছে, চটজলদি তোমরা সেটা আগে কমেন্ট করে জানাও যে তোমাদের কীরকম ফিল হচ্ছে। আমার তো মানে কি বলবো, আমার এখন আমি এই ভিডিওটাই মানে দেখে দেখে ভয়েস ওভার দিচ্ছি, আর আমার মনে হচ্ছে আমি যেন এখানটায় আবার যদি এখন যেতে পারতাম আমার কি ভালো লাগতো। আর কি মানে কি বলবো, অনেক কিছু মনে হয় যেন আমি মিস করে গেছি, সেইগুলো আবার আমি নতুন করে মানে এনজয় করতাম। মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, জাস্ট তোমরা দেখো ভিডিওটা, দারুণ। মানে সেই দিনটা আমরা আশা করিনি এইরকম একটা ওয়েদার আমরা পাবো আর এইরকম দৃশ্য আমরা দেখতে পারবো। তো যাই হোক, অনেক মানে অনেক বাধা, মানে এত বৃষ্টি হচ্ছিলো, এত বৃষ্টি হচ্ছিলো, আমরা দুদিন তো মানে দুদিন আমাদের পুরো বেকার গেছে, আমরা কোনো কিছু ঘুরে ভালো করে দেখতে পারিনি। তো নেক্সট টাইম আবার আমরা যাব, যেহেতু আমাদের তখন আবার কী হয় জানি না। তো যাই হোক, চেষ্টা করবো আর একবার যাওয়ার, যেহেতু খুব ভালোভাবে ঘোরা হয়নি, তো মোটামুটি খারাপও হয়নি। তো যাই হোক, আমরা দেখো অনেক কিছু মানে ভাবিনি আজকে ওয়েদারটা আমরা এরকম পাবো। দুদিন ধরে এত বাজে ওয়েদার ছিল যেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। ভীষণ বৃষ্টি, সারা দিন রাত বৃষ্টি হচ্ছিলো দুদিন ধরে। অবশেষে আমরা এই দিনটা পেয়েছি, তাও কিছুক্ষণের জন্য। মানে এখন অবধি এখানে ওয়েদারটা দেখতে পাচ্ছ। তো আমরা এখান থেকে বেরোনোর সময়টা পর থেকেই মানে শুরু হয় আবার ওয়েদার চেঞ্জ। তো যাই হোক, সেটাও তোমাদের সাথে তোমরা দেখতে পাবে। দেখতে থাকো পুরো ভিডিওটা, আর তোমাদের ফিল মানে কেমন লাগছে দেখতে কমেন্ট করে অবশ্যই জানিও। চেষ্টা করেছি যতটা ভালো করে মানে তোলা যায় ভিডিও, গাড়ি যেহেতু ভালোই স্পিডে চলছিল, তার মধ্যেও চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কিন্তু মানে কমেন্ট করলে সত্যি ভালো লাগে শুনতে। ভালো কমেন্ট তো আর কি কী বলবো, ভালো লাগে, সবারই ভালো লাগে। তো দেখো আমরা এসে এখানে পৌঁছে গেলাম। তো এখানটায় আমরা যাব নিচের দিকটা। তো এখানটায় আমাদের একটুখানি দাঁড় করিয়ে দিল। আর জানো তো, আমি এখানটায় নামার পর থেকে যেটা আমার সাথে হচ্ছিলো, মানে গাড়ি থেকে বেরোলাম, তারপর থেকে আমার মুখটা জাস্ট জ্বলতে শুরু করলো। মানে যেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, আমার মুখ চোখ দেখলে হয়তো বুঝতে পারছো ফিলটা। তোমার পুরো জ্বালা পোড়া করতে শুরু লাগলো। তো কিছুক্ষণ লাল হয়েছিল, রেড রেড পুরো একদম মুখে কীরকম হয়ে গেল, তারপরে পুরো হয়ে গেল কালো। যে রুমে আসলাম পুরো একদম মনে হচ্ছে যেন সে আগুনে পুড়ে দিয়েছে, সেরকম একটা ব্যাপার। তো এখানে দেখো বরফে মোড়া রয়েছে, এটা রয়েছে একটা টয়লেট ওয়াশরুম। তো ওয়াশরুমটা পুরো ঢাকা রয়েছে। তো সেখান থেকে আমরা এই জায়গাটায় এলাম। এটাকে বলে সোলাং ভ্যালির কি একটা জায়গা, আমি নামটা ঠিক তোমাদের বলতে পারছি না, এটা সোলাং ভ্যালি। তো সোলাং ভ্যালিতে এসে আমরা এখানটায় সবার প্রথমে আমি একটুখানি মানে জায়গা খুঁজে বসে পড়লাম। তারপরে ভাবলাম চলো বাচ্চাগুলো সকাল দিয়ে কিছু সেরকম কিছু খায়নি, বিস্কুট ফিস্কুট খেয়ে বেরিয়েছে, তো ওদেরকে আমি সবার প্রথমে একটু খাবার করে দিই। আর এখানে দেখো ওরা ভীষণভাবে এনজয় করছে। তো এখানে বরফ নিয়ে ওরা এসেই বাস জাস্ট ছুটতে শুরু করলো এদিক ওদিক করে। আর সব কিছু এখানে রাইড হচ্ছিলো, অনেক রাইড ছিল, বাট এত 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 কষ্ট, মানে এত টাকা বলছিল না, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। 10 মিনিট 5 মিনিটের 3000, 3500, 4000 এরকম করে চাইছিল সব, তাও আবার পার মানে একজন করে। তো দেখতে পাচ্ছ এখানটায় ওরা সবাই ভীষণভাবে এনজয় করছে। আর আমার অবস্থা, আমার মুখে আমি তাকাতে পারছিলাম না, আর মুখটা আমার পুরো জ্বালা করছিলো। আর সব এখানে আমাদের স্পিকার বক্স চলছিল, আর আরও অনেকে এসেছে তারাও গান চালিয়েছিল, তো সেই কারণেই আমাকে ভয়েস ওভার দিতে হলো। আর এখানে দেখো আমার ছেলের অবস্থা দেখো, ও ভীষণ এনজয় করে, মানে কোথাও গেলেও এনজয় করে, ঘুরতে ভীষণ ভালোবাসে। আর দেখতে পাচ্ছ আমার ছেলে কি করছে, আর দেখে বুঝতে পারছো আমার ছেলে কেন, সবাই এনজয় করছিল, সব কটা বাচ্চাই খুব ভীষণভাবে এনজয় করেছে। তো ওরা বরফ দেখে জাস্ট পাগল হয়ে গেছে, সেরকম একটা ব্যাপার। ভীষণভাবে খেলাধুলো করছিল আর আমাদেরও দেখে বেশ ভালোই লাগছিল। আর এখানে আমিও কিছুক্ষণের জন্য একদম বাচ্চা হয়ে গেছি, তো আমার ছেলের সাথে আমিও একটুখানি এদিক ওদিক করছিলাম। তো এখানে দেখো আমার কি বলবো, আমি একটুখানি ভাবলাম চলো ওদেরকে খাওয়ানোর আগে সবাই একটুখানি ছোটাছুটি এদিক ওদিক করছিলো, তো ওদেরকে আগে আমি একটু খেলাধুলো করিয়ে নিই, তারপরে আমি বাকিটা করব। তো এখানে দেখো একটা হলো আমার ছোটো বোন, মেজো বোন, তো ওরাও হাঁটাহাঁটি করছিলো। আর এখানটায় দেখো পুরোটা দেখাই তোমাদের। আমরা আসার পরেই ওই জায়গাটাই মানে অনেকে গিয়েছে, মানে জাস্ট কিছু পাইনি, মানে শুধু মাটি ছিল, কোনো বরফের কিছু ছিল না। আমরা সেই ছবি আর ভিডিও দেখে আমরা ভাবছিলাম যে আমরা এইখানটায় গিয়েছিলাম, আমরা এত এনজয় করেছি এই জায়গাটায়, তাও আবার। তো এখানে দেখো আমার ছেলে কিছুটা হেঁটে বলছে, মা আমি হাঁটবো না, তুমি আমাকে এরকম টেনে টেনে নিয়ে যাও। তো এটা হয় দেখো, ওকে টেনে টেনে নিতে হবে, ও পা দিয়ে ঠেলছে, ওকে নাকি টানতে হবে। তো আমিও কিছুটা টেনেছি, তারপর দেখছি আর টানতে পারছি না, যেহেতু আসছে না, উঁচু নিচু আছে না, তো সেই কারণে। তো উপরে উঠতে বেশ পায়ে লাগছিল, মানে হাঁটুতে। তো এখানে দেখো কি আর বলবো, সবাই ভীষণ এনজয় করছিল। আর আমরা এই জায়গাটা খুঁজে আমরা মানে ওই জায়গাটা চেঞ্জ করে এই জায়গাটা এলাম একটু উপরে। তো এইখানটায় ভাবলাম চলো এখানে একটুখানি বসে, এখানটা বসেই করা যাবে। তো এখানটায় কিছুক্ষণ বসে ভেবে টেবে বসিয়ে দিলাম ম্যাগি।
তো এই ম্যাগিটা মানে কি বলবো, বাচ্চাদের কেমন লেগেছে জানি না, আমার তো এই ঠান্ডার মধ্যে গরম গরম বেশ ভালোই লাগছিলো, আমি একটু খেয়েছিলাম। তো এখানে আমি সবার প্রথমে বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এখানটায় দিচ্ছিল হাওয়া। তো কী করব বুঝতে পারছিলাম না, এদিক ওদিক খুঁজছিলাম, তার মধ্যে হাতে ছিল না মানে কিছু চামচ কিছু নিয়ে যায়নি, আমার ব্যাগে ছিল, কিন্তু ব্যাগ আমি সেদিন মানে ব্যাগটা আমি ঘরেই রেখে চলে গেছি। তো যাই হোক, ভাগ্যিস আমি ম্যাগিটা নিয়েছিলাম, আর জল তো সঙ্গে ছিলই, না থাকলেও মানে বরফটা গরম করে জল বানানো যাচ্ছিলো। তো দেখো এখানে আমরা ম্যাগিটা বানাচ্ছি, আর আমার ছেলে তো কি বলবো, সে বরফ নিয়ে অবশেষে দাদা নিয়ে আসলো। এই দাদাটা মানে আমাদের সঙ্গেই গিয়েছিলো। তো আমরা সবাই বেশ মজা করছিলাম, সব কিছু মিলিয়ে একটা লাঠি খুঁজে এনে সেই লাঠিটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাগিটা বানালাম। তো গ্যাসটা গেল হাওয়ায় বন্ধ হয়ে, তো এই একটা দুঃখজনক ব্যাপার, গ্যাসটাকে জ্বালিয়েছি কিন্তু দেখাই যাচ্ছে না, এত রোদের তাপ ছিল না। জাস্ট আমি তোমাদের যেমন ঠান্ডা ছিল তেমন মানে আমাদের এইগুলো পরে আমার মনে হচ্ছিলো যে এগুলো খুলে দে, গরম লাগছিল। তারপরে তো মানে এতটা রোদের তাপ ছিল। তো এখানে দেখো মোটামুটি ম্যাগি কিছুটা বাকি, আর একটুখানি হলেই হয়ে যাবে, কিন্তু বারবার গ্যাসটা বন্ধ হয়ে যাচ্ছিলো। তো সেই কারণে আমি আমার ছাতা খুলে লাগিয়ে দিলাম, আর বেশ ছাতার আড়ালে বসে আমি ম্যাগিটা বানাতে শুরু করলাম। আর তারপরে কিছুক্ষণ ফুটতে না ফুটতেই এবার একটুখানি লাগছিলো, যেহেতু একটু এতটা টাইম শুধু বারবার হাওয়াই লাগছিলো, তো সেই কারণে হচ্ছিলো না। তো এখানে দেখো ম্যাগি আমার মোটামুটি হয়ে গেছে, আর আমি সব মুখ দিয়ে ছিটছিলাম, কিছু মনে করবে না, যেহেতু হাতের কাছে আর কিছু ছিল না, আর হাতটা না সে কিছু ছেঁড়া যাচ্ছিলো না, ঠান্ডায় যেন জমে গেছে সেরকম একটা অবস্থা। তো এখানে দেখো আমি বানিয়ে ফেললাম ম্যাগি। আর এখানে যদি বানানো হতো চা আর পকোড়া, কত টেস্ট, মানে কত টেস্টি লাগতো আর কত এনজয় হতো বলো তো খেতে খেতে। তো তার সঙ্গে তো দেখতেই পাচ্ছ, অনেকে হয়তো ভিডিওতে দেখতে হয়েছে, তো আমাদের আরও ছিল অনেক কিছু, তো সেইগুলো নিয়ে ওরা এনজয় করছিল। আমি ম্যাগি বানিয়ে বাচ্চাদের খাওয়াবো, তা খাবারের মানে ওদের খাওয়ানোর জন্য ওদের খাবারটা রেডি করছিলাম। তো এখানে দেখো আমাদের মোটামুটি হয়েই এসেছে, আর একটুখানি টেনে গেলে আমি নামিয়ে নেব। তো এখানে খাওয়ানোর ব্যবস্থাটা দেখো, কিছু করার ছিল না, তো এক বাটিতে সব বাচ্চাদের বসিয়ে নিয়ে হাতে করে, হাতে না সেই ঠান্ডাটা মানে গরমটা লাগছিল না খুব একটা, একটু একটু করে ধরে ধরে বেশ খাওয়া দাওয়া পাচ্ছিলাম। আর পাশে পেছনের দিকটা দেখতে পাচ্ছ চলছিল হুক্কা পার্টি। তো এই বেচারাদের জন্য না আমাদের মানে আনন্দটা মানে কি বলবো, এদেরকে যদি আমি খুঁজে পেতাম না এখন আমি ভীষণভাবে পিটতাম।
সে যাই হোক, ওইসব কথা না বলাই ভালো। তো দেখো আমরা কিভাবে ম্যাগি খাচ্ছি এনজয় করে, ঠান্ডা তার মধ্যে গরম গরম ম্যাগি। তোমাদের কেমন লাগছে দেখতে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও, ওকে? তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো, আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তারপরে ম্যাগি খেয়ে দিয়ে আমরা শুরু করলাম এনজয় করা। তো এখানে দেখো আমি যেহেতু একটুখানি হেঁটে হেঁটেই বসে পড়ছিলাম, যেহেতু আমার পায়ে ব্যথা করছিল কেন জানি না, সেদিনকার পায়ে ভীষণ। আর এদের দেখতে পাচ্ছ মনে হচ্ছিলো যেন সিনেমার কোনো শুটিং চলছে, তাই এরা ঘুরে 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 দেখছিল। আর দেখো সবাই মিলে আমাকে মারছিল, একজনও ছাড়ছিল না, সবাই মিলে বল দিয়ে মারছে। দেখো আমার বোনের পুচকু মেয়েটা কাছে এসে বরফ নিয়ে মারছে। তো দেখতে পাচ্ছ তারপরে আমি <laughs> টুংটুং করে ব্যাঙের মতন লাফিয়ে চলে গেলাম সামনের দিকে, আর মারিস না বাবা আমাকে, আর মারিস না। তারপরে আমি হাঁপিয়ে শুয়ে পড়লাম। আর রাইডগুলো ছিল অসম, পিছনে মানে হচ্ছিল। তারপরে ছুটে ছুটে আমার মেজো বোনটা এসে শুয়ে পড়লো ধাপাস করে। তা ধাপাস করে ধাপাস করে আমরা শুয়ে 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 মজা করছিলাম। আর এইগুলো না ভীষণ ভালো ছিল, মানে শুলে পরেও ভিজছিল না, ওই কারণে ভালোই লাগছিল। তারপরে আমরা এনজয় করলাম ফুল টু হাঁপিয়ে গেলাম। তারপরে ওখান থেকে আমরা যখন বেরোচ্ছি তখনের সময়টাও দেখো দারুণ ছিল। কিন্তু এই জায়গাটায় এসে ওয়েদার দেখো, শুরু হয়ে গেল ঝিরি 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 বৃষ্টি, আর ওয়েদার একদম একদম পুরো চেঞ্জ। মানে 2 মিনিটে আমরা ওখান থেকে বেরিয়েছি, একটু আগিয়েছি, বাস 5 মিনিটের রাস্তাও আগাতে পারিনি, তার আগে থেকেই শুরু হয়ে গেল বৃষ্টি। আর আমরা যখন যাচ্ছিলাম ওই রাস্তায় তখনও ছিল বৃষ্টি। ভাবিনি আমরা অতটা এনজয় করে আমরা আসতে পারবো, তো ভীষণভাবে এনজয় করেছি। আর তোমাদের আমাদের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানিও, কমেন্ট করলে ভালো লাগবে, আমি অনেকবার করে বললাম। তো আর কি বলবো, আর দেখতে পাচ্ছ যত নিচে নামছি আর সব কিছু হারিয়ে যাচ্ছে, যত নিচের দিকে যাচ্ছি সব হারিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এরকম ব্যাপার। আর এইটা সামনে থেকে যখন মানে দেখছি, ফিল করছি, তখন কেমন লাগছে, একদম ভালো লাগছিল না, মনটা ভীষণভাবে খারাপ হয়ে যাচ্ছিল যে আমরা আবার কবে আসবো এত সুন্দর জায়গায় ঘুরতে, এত কিছু মানে মিস করে যাচ্ছিলাম সেরকম, মানে ভীষণভাবে মিস করছিলাম। আমি তো করছি আর এখনও করছি, এখন তো আরও বেশি করছি, আবার কবে যাব মানে আশায় আছি সেরকম একটা ব্যাপার, আবার কবে যাব, যাব তো অবশ্যই আর একবার ঘুরতে আমি এখানে। তো চলো আজকে এখানেই শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।